ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থী এখন জানে, এটা আর লুকোছাপার কিছু নাই। তো সেই কারণে আসলে সবাই এত বেশি বিক্ষুব্ধ হয়েছে যে আজকে মাননীয় প্রধানমন্ত্রীর যে বক্তব্যের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ স্বরূপ আমাদের এই বিক্ষোভ মিছিল হবে এবং সমাবেশটা হবে। আমার নাম মাহিন সরকার।
কয়টা নাগাদ শুরু হতো?
মূল চাওয়া তো আমরা পরিষ্কার করেছি। আমাদের মূল চাওয়া তো আমরা পরিষ্কার করে দিয়েছি, একটাই দফা, এবং সেই দফা হলো সকল গ্রেডের চাকরিতে কোটা 5%-এ নামিয়ে আনতে হবে, ন্যূনতম মাত্রা 5%। সেটা সারা বাংলার ছাত্র সমাজ রায় দিয়েছে। আমরা সেই রায় অনুযায়ী 5%-কে ধরে আমরা আন্দোলনে নেমেছি এবং সংসদে যেন আইন পাশ করা হয় দ্রুততম সময়ে, ঠিক যেমনটা আইন পাশ করে 50টি সংসদের আসন রাখা হয়েছে নারীদের জন্য, ঠিক তেমনভাবে একটি সাস্টেইনেবল আইন যেন করা হয়। আমরা প্রতিদিন রাস্তায় নামতে পারবো না, প্রতিদিন রক্ত ঝরাতে পারবো না। আমাদের মূল্য আছে, আমাদের মেধার মূল্য আছে, আমাদের ঘামের মূল্য আছে, আমাদের সময়ের মূল্য আছে।
দর্শক, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে ইতিমধ্যে কোটা আন্দোলনকারীদের যে বিক্ষোভ মিছিলটি রয়েছে তা সেটি কিন্তু
আশেপাশে আছেন, অতি দ্রুত সময়ের মধ্যে রাজু ভাস্কর্যের সামনে চলে আসবেন। আমাদের মিছিলটি কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আশেপাশে আমাদের যে সকল সহযোগী বন্ধুরা আছেন, সবাইকে অনুরোধ করছি অতি দ্রুত সময়ের মধ্যে রাজু ভাস্কর্যের সামনে চলে আসার জন্য। সবাইকে অনুরোধ করছি অতি দ্রুত সময়ের মধ্যে রাজু ভাস্কর্যের সামনে চলে।
আমাদের যে সকল ভলেন্টিয়ার ভাইরা আছেন, অনুগ্রহপূর্বক সব দিকের রাস্তাগুলোকে অফ করে দেবেন। আমাদের যে সকল ভলেন্টিয়ার ভাইরা আছেন, অনুগ্রহপূর্বক সবগুলো রাস্তা ব্লক করে দেবেন, গাড়িগুলো চলে যেতে বলুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা মেডিকেল থেকে একটি বিশাল মিছিল এসে আমাদের সামনে উপনীত হয়েছে। আপনারা যারা আশেপাশে আছেন, অতি দ্রুত সময়ের মধ্যে রাজু ভাস্কর্যের সামনে চলে আসুন। আপনারা যারা
এই তো আপনি আজকে হুম।